আপনারা কখনো ঢেঁকির শাক দিয়ে কাঁঠালের বিচি খেয়ে দেখেছেন? সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। তো শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল তো এই যে কাঁঠাল কাটতে চলে আসলাম সকালবেলা উঠেই, কারণ মেহমান আসবে, আমার দেবর আসবে শুধু, এবার অন্য কেউ আসবে না। তো সেই জন্য আর কি কাঁঠালটা কেটে নিলাম, যাতে সে এসে খেতে পারে পেকে গেলে। যাই হোক, যা বলছিলাম, ঢেঁকি শাক আর কি আজকে রান্না করব। তো আপনারা কে কে ঢেঁকি শাক খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর এখনও যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো কালকে তো কোরবানি, তো কোরবানির ঈদ মানে আনন্দ। তো আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দেব। তো সেই জন্য আর কি টুকটাক বাজার করে আনলাম। তো কোরবানি ঈদে তো বাজার লাগবে, তো এই জন্য আর কি কোরবানিতে সেমাই রান্না করব। তো এই জন্য এই যে সেমাই এনেছি, আর যে টুকটাক বাজার লাগতো সেগুলো আর কি নিয়ে এসেছি। আর আজকে আর কি রান্না করব চিংড়ি মাছ ভাজি করব। তো চিংড়ি মাছগুলো এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি মাছগুলো ভাজি করব। আর সাথে আরও কি কি মেনু আছে আমার ভিডিওর সাথেই থাকেন, তাহলেই দেখতে পারবেন। আর আমার ভিডিওগুলো আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন অবশ্যই। আমি জানি আপনারা আমার যে যে কাছের বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো পুরোপুরি দেখেন। আর যারা এখনও আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেননি বা পুরো ভিডিওটা দেখেন না, অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, দেখবেন ভালো লাগবে। তো এই যে চিংড়ি মাছগুলোতে আমি এখন হলুদ আর লবণ দিয়ে তারপরে মেখে নিচ্ছিলাম, তারপরে আর কি ভেজে নেব। তো দুইটা চুলাতেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্না করব। আজকে শুক্রবার ছিল, তো রান্না বান্নাও তাড়াতাড়ি করতে হবে, কারণ জুম্মার নামাজ পড়ে তারা খেতে আসবে। তো এই জন্য আর কি চিংড়ি মাছটা গ্যাসের চুলায় ভাজি করে নেব। আর হচ্ছে আপনার আমি চুলায়, লাকড়ির চুলায় আর কি বসিয়ে দিয়েছি ডাল। এই যে এখন চিংড়ি মাছটা প্রায় হয়ে আসছে। এখানে আর কি আমি সব মশলা দিয়ে পেঁয়াজ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে তারপরে আমি আর কি মাছটা এখন ভুনা করে নেব। তো বড় বড় মাছ ছিল, এর জন্য আর কি মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম। আর এই যে আমাদের গাছে আর কি জামরুল ছিল, অল্প কিছু জামরুল ছিল, তো আমার দেবর এসে পেরেছে, তো সেগুলো আর কি খাচ্ছিলাম। আর এই যে আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে।
তো চিংড়ি মাছ রান্না শেষ করে এখন আবার হচ্ছে এখানে ডালের কাছে আবার চলে আসলাম। আমার শাশুড়ি আর কি ডালটা হলুদ লবণ দিয়ে দিল। তো আজকে পাটের শাকের ডাল রান্না করব, খেসারির ডাল পাটের শাক দিয়ে রান্না করব। আর আপনারা ঢেঁকির শাকটা চেনেন কে কে? এই যে এটা হচ্ছে ঢেঁকির শাক। তো এটা আর কি আজকে রান্না করব। কালকে আর কি অল্প কিছু ঢেঁকির শাক নিয়ে এসেছিলো, তো এটা আর কি কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো অনেকে চিংড়ি মাছ দিয়েও খায়, তো আমরা চিংড়ি মাছ দিয়ে খাই না, আমার শাশুড়ি খায় না। আর আমি এসব শাক, ঢেঁকির শাক বা অন্য অন্য মানে অনেক সবজি আছে যেগুলো আমি বিয়ের আগে খেতাম না, কিন্তু বিয়ের পরে এখন সবই খাওয়া শিখে গেছি। আর খেতেও মনে হয় যে ভালো লাগে, জানি না কেন যে বিয়ের আগে সব তরকারি সবজি খেতে ভালো লাগতো না, সব মাছও আমি খেতাম না, কিন্তু এখন সবই খাই। আপনাদের কার কার সাথে এরকম হয় জানি না, আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে এখন কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে এখন দিয়ে দিলাম। এখানে অন্য কোনো মশলা দিইনি, শুধু পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। আর আপনারা যদি কাঁচামরিচ দিতে চান তো কাঁচামরিচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর কাঁঠালের বিচিটা পরিষ্কার করা দেখালাম না, অন্য একটা আরেকদিন অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। তো সহজেই কাঁঠালের বিচি আর কি পরিষ্কার করে নিতে পারবেন আপনারা। আর এখানে যে শাক দিয়ে দিলাম ডালের মধ্যে, আর এখানেও শাকটা দিয়ে দিলাম, কারণ দুই চুলায় রান্না হচ্ছে বলতেছিলাম আপনাদের সাথে। তো এই যে কাঁঠালের বিচিটা একটু ভালোভাবে কষিয়ে নেবেন, কষিয়ে নিয়ে তারপরে শাকগুলো দিয়ে দিবেন। এত মজা, আপনারা খেয়ে দেখবেন, অনেক মজা ঢেঁকি শাক। তো যারা খাননি তারা এইটার মজা বুঝবেন না। তো এই শাকটা সবসময় পাওয়াও যায় না, এই সময়টায় পাওয়া যায়, আর এই শাকটা সব জায়গায় পাওয়া যায় না। তো আমরা আর কি লাল ঢেঁকির শাকটা খেয়ে থাকি। তো যাই হোক, আমার রান্নাও শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।